যে ঘুমের মধ্যে মনে পড়ে যায় যে একটা গাছ বাদ রয়েছে করতে হবে আমার শ্বশুরবাড়িতেই বরাবরের মতো ঈদ করা হয় আর কোরবানি ঈদের পরই আমি বিদেশ সফরে গেছিলাম আমার বাচ্চাকে নিয়ে ঘুরতে গেছিলাম তো সেখানে চমৎকার সময় কেটেছে আসলে দেশে তো আমাদের ঘোরাঘুরি হয় সব সময় তো বিশেষ সময়ে যখন লম্বা কোনো ছুটি পাই তখন দেশের বাইরে থেকে ঘুরে আসি তো ভালো লাগে আমার মনে হয় যে আমাদের দেশটাও যদি এত সুন্দর হতো স্পেশালি ক্লিন সিটি আমার খুব পছন্দ আমার সিঙ্গাপুরে গেছিলাম তো আমার ক্লিন সিটি খুব পছন্দ আমার মনে হয় যে আমাদের দেশটাও এত সুন্দর হতো যদি আমরা প্রত্যেকে নিজে জায়গা থেকে দায়িত্বগুলো পালন করতাম বাংলাদেশে মানুষভাবে বাড়িশা হক চব্বিশ ঘন্টার ভিতরে বিশ ঘন্টায় আসলে এইটা কীভাবে সম্ভব আর চার ঘন্টায় মানুষ এটা কীভাবে একটা সময় ছিল যে আমি অনেক কম ঘুমিয়েছি কিন্তু এখন আমাকে আমার ডাক্তারের পরামর্শে একটু বেশি ঘুমের পরামর্শ তিনি দিয়েছেন এবং বলেছেন আমাকে স্ট্রেসও কমাতে হবে তো পাশাপাশি আমি কিছু মেডিসিনও নিচ্ছি আমি একটু অসুস্থ ছিলাম মাঝের সময়ের জন্য আমি একটু মুটিও গেছিলাম তো ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসে আমি আবারও সেরে উঠছি এবং আমার কাছে মনে হয় যে মানুষের জীবনে এক একটা সময় থাকে যখন কাজের অনেক ব্যস্ততা থাকে কম ঘুম হয় আবার কিছু কিছু সময় থাকে যখন আমরা অবসরে থাকবো তখন তো কাজ কমে যাবে আর আমাদের কাজটা হচ্ছে যেহেতু অনলাইনে সো ক্যামেরার বাইরেও আমাকে দীর্ঘক্ষণ সময় দেখা যাচ্ছে যে মিটিং বা অফিসিয়াল কল টেক্স অ্যাটেন্ড করতে হয় বিভিন্ন প্রমোশনাল ভিডিও বানাতে হয় তো কাজের আসলে শেষ নেই মনে হয় যে ঘুমে মধ্যে মনে পড়ে যায় যে একটা কাজ বাদ রয়েছে করতে হবে না একটা মানুষের সাকসেস তখনই হয় যখন তার লভার্স থাকে অ্যান্ড হেটার্সও থাকে হেটার্সও থাকবে পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার আসলে হেটার্স নেই তো এটা খুবই স্বাভাবিক এটা খুবই ন্যাচারাল এবং যারা আসলে একটা সময় হেট করতো তারা বিভিন্ন কাজের মাধ্যমে আমার তারা আবার ভালোবাসার মানুষও হয়ে গেছে অনেকেই আছে যে যারা হয়তো আমাকে আগে অপছন্দ করতো আমার বিভিন্ন সময় আমার কাজ দেখে আবার আমাকে পছন্দও করেছে তো বিষয়টা এরকমই আবার অনেক ভক্তরাও আছে যাদের হয়তো আমার কোনো একটা কর্মকাণ্ডে তাদের মন ভেঙে গেছে তারা আমাকে আর পছন্দ করে না তো এটা নিয়েই জীবন এটা মেনে নিয়েই থাকতে হবে আমাদেরকে আর আপনার যত পরিচিতি বাড়বে তত যত মানুষ আপনাকে বেশি চিনবে ততই আপনার এই নেগেটিভ পজিটিভ সাইটটা গড়ে উঠবে এবং আপনি এই সময় সিনেমা দেখা হয়েছে সিনেমা দেখা হয়নি কিন্তু আমি বেশ কিছু প্রোমোশানসের জন্য ডাক পেয়েছিলাম ইনফ্যাক্ট আমাদের কিছু প্রিমিয়ার শোয়ের জন্য ইনভাইটেশন এসেছিল বাট আমি দেশের বাইরে থাকার কারণে অ্যাটেন্ড করতে পারিনি বাট আমার হাজব্যান্ড সিনেমা দেখেছে শাকিব খানের সিনেমা দেখেছে সে বরাবরই দেখে শেখার জন্য দেখার জন্য নতুন কি আসছে আমাদের ইন্ডাস্ট্রিতে তো সে বলেছে যে চমৎকার হয়েছে তাণ্ডব সেরকম না আমার হাজব্যান্ড শাকিব খানের মুভি বলে দেখেন না স্পেসিফিকলি উনি যদি দেখেন সেটা হচ্ছে যেহেতু আমার হাজব্যান্ড ডিরেকশন নিয়ে লেখাপড়া করেছে ও ফিল্ম লেখাপড়া করেছে তো ওর ক্যামেরা ডিরেকশন এগুলোর প্রতি ফেসিনেশন বেশি তো ও দেখে যে টপ র্যাঙ্কিং সিনেমা কী কী আছে সেগুলোতে আসলে ক্যামেরা কোয়ালিটি কাজ এগুলো দেখার জন্য আসলে যায় নর্টে ভালো লাগে আমার সবার জন্য কামনা সিনেমা তো রইল সবসময় তার পাশাপাশি যে আরও অনেক সিনেমা এসেছে নতুন হিরোইন তৈরি হচ্ছে এটা খুবই আশাবাদী আমি এবং যারা হচ্ছে নতুনভাবে ভাবে সিনেমা জগতে আসছে তাদের জন্য আমি শুভকামনা জানাই